আমরা এদিকে কিন্তু দুই দিন ধরে প্রচুর বৃষ্টি হইতাছে আর বিদ্যুৎও নাই। তো এই বৃষ্টির মধ্যে আজকে মনে চাইলো যে খিচুড়ি খাই, মসুর ডালের পাতলা খিচুড়ি। আসসালামু আলাইকুম, Villfood by Laki তে সবাই আবার অনেক অনেক স্বাগত জানাই। আজকে রান্না করা হলো মসুর ডালের পাতলা খিচুড়ি, আর সাথে থাকবো হলো আমার গাছের বেগুন ভাজা। তখন আমি আছি বেগুন গাছের এনে বেগুন তোলার লাগিয়া। গাছের মধ্যে কিন্তু অনেকগুলা বেগুন হইছে। তো রাতে অনেক তুফান হইছে আমরা এদিকে, আর তুফানে দেন বেগুন গাছ একদম মানে হালাই দিছে। এখন দেখি কয়েকটা বেগুন তুলে নিয়াম। এই যে এই গাছটার মধ্যে কতগুলা বেগুন হইছে, এই যে। আর এন থেকে যেটা সবচেয়ে বড় এই বেগুনটাই নিয়াম, এই বেগুনটা সবচেয়ে বড়।
একটা।
এই গাছের বেগুনগুলো আবার কালো কালো। আর এটার মধ্যে অনেক বেগুন হইছে, গাছগুলারে খুঁটা গাইরে দেওয়া লাগবো।
গুল বাইগন লাগাইতে না, এটি বড়।
তো আমরা খাইয়াম হলো দুইজন মানুষ, আমি আর ভাবি, যার লাগে দুইটা বেগুনি লইছি, এটা দিয়ে অনেকটি বড় হয়ে যাব। তো যাই রান্না শুরু করি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবো। বেগুন তো উড়াই লইছি, এখন তো খিচুড়ি লেগে কাঁচামরিচ লাগবো। তো মানে যে কাঁচামরিচ করে তুলে লয়ে যায় একবারে, বারে বারে আয় বিজন যেত না। আমরা এদিকে কিন্তু অনেক চীনা জুক আছে, তো এটা ঘাসের মধ্যে কিন্তু অনেক জুক থাকে, আর বর্ষাকালে অনেক জুক হয়।
বড় বড়।
অযত্নে অবহেলায় গাছগুলাতে আমার অনেক কাঁচামরিচ হয়েছে, আর একটু যত্ন করলে না জানি কত কাঁচামরিচ হইতো। তো যেগুলো তুলে লইছি এটি দিয়ে হইব। এখন রান্না শুরু করি গে। খিচুড়ি রান্না করার লাগে এনে আমি জাতক চাল লয়ে লইছি, এগুলা কিন্তু পোলাওয়ের চাল লইছি হলো মসুরের ডাল। তখন মসুরের ডাল আর চালগুলারে ভালো মতো ধুইয়া বয় দেন, চাল আর ডালের একসাথে ধুয়ে লাগে। সারা রাতে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে আমরা এদিকে। ঝড় বৃষ্টির কারণে মানে পুরা বারান্দা ভিজা, এই ভিজার মধ্যে বয়ে রান্না করতেছি।
আজকে খিচুড়িটা রান্না করে আমি মাটির হাঁড়ির মধ্যে, এটাই কিন্তু প্রথমবার আমি মাটির হাঁড়ির মধ্যে খিচুড়ি রান্না করতেছি, দেখা যাক কি হয়। তো চাল আর ডাল ধুয়ে লইছি ভালো করে, এখন দিয়া দেন। আমার চাল আর ডাল দেওয়া হয়ে গেছে, এখন পানি দিয়া দেন। পানিটা একটু বেশি করে দিয়াম, কারণ আমি আজকে পাতলা খিচুড়ি রান্না করাম, একদম পাতলা খিচুড়ি। এখন হলো চুলাটা ধরাইলাম। আমার চুলা ধরানি হয়ে গেছে আর চাল ডাল দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বড় দেখে আলু লয়ে লইছি, এই আলুটাও কাটতে দিয়ে দেন। এখন খিচুড়ির পানি কিন্তু গরম হয়ে গেছে, আর একটু পরে বলক আইবো। তো ওখানে আমি গুঁড়া মশলা দিয়া দেন, দিয়া দেম হলো শুকনা মরিচের গুঁড়া। খিচুড়ি একটু জাল জাল খাইতে বেশি মজা লাগে, লেগে একটু বেশি করে দিয়া দিলাম। এখন দিয়া দেম হলো হলুদের গুঁড়া, আর দিয়া দেম হলো সামান্য ধনিয়ার গুঁড়া। এমন বৃষ্টি এই বছর এমন আর হইছে না, একেবারে বৃষ্টিতে পুরা বারান্দা টারান্দা ভিজিয়া কি অবস্থা। এই ভিজার মধ্যে বইয়া দলমল হইয়া আমরা রান্না করতেছি।
আবুল্লাহ নাকি এটা ভিডিও না।
বাইরে ফাটা বাইর করার কোনো উপায় নাই, এত পরিমাণে ভিজা আর বৃষ্টি পড়তেছে, যার কারণে ঘরের ভিতরেই মশলাপাতি গুলা বাইতে লইতেছি। তো এই আমি এখন জিরা বাইতে লইতেছি। জিরা বাটা হয়ে গেছে, এখন আদা রসুন পেঁয়াজ এগুলো বাইতে লইতেছি। আমার সব বাটাবাটি কিন্তু শেষ।
বাবা
খিচুড়ির চালগুলা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে মশলাগুলা বাইতে আনছি, জিরা, পেঁয়াজ, রসুন, আদা এগুলা দিয়ে দেব।
এখন কাঁচামরিচ গুলা দেয়া দেন, এখন দেয়া দেন লবণ।
বড় হইতেছে তো।
বলো করতে পড়ছে। এখন হলো গুটনি দেয়া দেন, হালকা একটু গুটনি দেয়া দিলে ডালগুলা একটু ভাঙবো, খাইতে কিন্তু মজা লাগবো। এর লাগে আমি হালকা একটু গুটনি দেয়া লইতেছি।
আমি খাইয়াম।
যে গুটনি দেওয়া শেষ,
রোজা খাই।
এখন খিচুড়িটা বাগার দিলাম। বাগার দেওয়ার লেগে আমি কড়াই বয় দিছি, কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি একটা তেজপাতা মাঝখান থেকে এমনি চিরা আর কিছু গরম মশলা আসতো এগুলো দিয়ে দিতেছি। আর দিয়ে দিতেছি এক চিমটে কালো জিরা। কালো জিরাটা দেওয়াতে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর। এই এখন দেওয়া দেব হলো পেঁয়াজ আর রসুন কুচি কুচি করে কেটে রাখা হয়েছে। এটি বাগানের পেঁয়াজ রসুন গুলো হইতে হইতে আমি এদিক দিয়ে বেগুনটি কাটতে লই।
ও বাবা,
বেগুন গুলা কিন্তু মাত্র গাছের থেকে উঠাই আনছি না, একদম ফ্রেশ, একদম তরতাজা বেগুন গুলা, কি ফ্রেশ, নিজের গাছের বেগুন, কোনো ধরনের সার বিষ কোনো কিছুই দিছি না। তো বেগুন কাটা হয়ে গেছে, এখন বেগুনের মধ্যে আমি হলুদ মরিচ মশলা যা লাগে এটি মিশাইলাম। দিয়ে দিতেছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। এখন এটি দিয়ে খুব সুন্দর করে মাখাইলাম। বাগানটা দেয়া লই, বাগার দেওয়া হয়ে গেছে, এখন কিছুক্ষণ ডাইকা রাখি। তো আমার Khicuri তো হয়ে গেছে গা। এখন আমি বেগুনের বড়া গুলা বানাই লিয়াম। বালতিটা এমন জায়গাতে ফেলতে পানি পড়ে না, বেশি পানি পড়তেছে।
রান্নাটা যখন বসাইছিলাম তখন কিন্তু বৃষ্টিটা কমাছিল, এখন আবার এই যে দেন অন্ধকার হইয়া ধুম বৃষ্টি নামছে। এই যে আমার বেগুন ভাজিগুলাও কিন্তু হয়ে গেছে গা। নিজের গাছের বেগুন তো এর লেগে কিন্তু একদম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর ভাজা হয়েছে। তো এখন আমরা খিচুড়ি আর বেগুন ভাজা সব কিন্তু রেডি হয়ে গেছে, আর ঝুম বৃষ্টিও নামছে। এখন হলো আমরা খাওয়া দাওয়া শুরু করাম।
তোমরা যাওয়া।
এই যে আমরা খিচুড়ি, সাথে এই যে বেগুন ভাজি, বেগুন ভাজিগুলো একদম নরম হয়ে গেছে, অনেক সুন্দর করে সিদ্ধ হয়েছে। একদম চুলার ফাড়ে বইয়া গরম গরম ধোয়া ওটা খিচুড়ি, আর বাইরে দিয়ে হলো বৃষ্টি পড়তেছে অনেক। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে। আর বৃষ্টির দিনে ঝটপট রান্না, সহজ রান্নাটা হলো খিচুড়ি বেস্ট। আমরা মা দেখতাম ছোটবেলায় যেদিন বৃষ্টি হইতো যে রান্না করে দৌড়াদৌড়ি করার ঝামেলা থেকে চাল ডাল একসাথে করে এরকম খিচুড়ি রান্না করে দিত, আর সারাদিন আমরা খিচুড়ি খাইতাম। গরম, অনেক গরম, আমি ধরতেই পারতেছি।
খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছে, তার সাথে বেগুন ভাজি সেই স্বাদ।
সবাই তো খিচুড়ির সাথে ডিম ভাজি খায়, আমরা খিচুড়ির সাথে একটু আনকমন লইলাম বেগুন ভাজি। যে আলুটাও, আলু না দিলেও চলে, তবে আলুটা দেওয়াতে আরো মজা লাগে বেশি আর কি।
এই দেখেন বেগুনটা কতটা সিদ্ধ হয়েছে, আঙ্গুল দিয়ে চাপ দিতেই কিন্তু বেগুনটা ভেঙে যাইতেছে।
তো এই বৃষ্টির দিনে সবাই সতর্ক থাকবেন, অনেক জায়গায় কিন্তু বন্যা হইতেছে। আমরা এইদিকে অবশ্য বন্যা হয় না, তবে পাহাড়ি ডলাইয়ে তো যে পরিমাণ বৃষ্টি হইতেছে আমরা এদিকে খুব শীঘ্রই ডলাইবো। আমরা জন্য সবাই দোয়া করবেন আর সবাই সাবধানে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।